সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতোই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বর্ডার গার্ড বাংলাদেশে সম্প্রতি প্রকাশিত অসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি এখন আপনাদের সামনে রয়েছে। আমরা এখন এই বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ পদগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন এবং এই বর্ডার গার্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা শুরু করি। আমাদের প্রথম যে পদ আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইমাম আরটি। এখানে তিনটি পদ সংখ্যা খালি আছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, গ্রেড 14। এখানে একটি পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং আপনাকে ইন্টারে 2.5 এবং এসএসসিতে 3 থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী পুরুষ। এখানে 15টি পদ আছে। তারা জানিয়েছে যে এখানে আপনার পাশ করতে গেলে ন্যূনতম ইন্টার পাস হতে হবে এবং 2.5 পেতে হবে, এসএসসিতে মিনিমাম 3 থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ গতি থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটম্যান। তারা এখানে 4টি পদ খালি আছে। তারা জানিয়েছে যে আপনার ন্যূনতম এসএসসি পাস করতে হবে 3 পয়েন্ট পেয়ে এবং ড্রাফটম্যান পদে একটি ডিপ্লোমা সনদ থাকতে হবে এবং ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কার্পেন্টার। এখানে 3টি পদ। তারা জানিয়েছে ন্যূনতম জেএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 6 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে 18টি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য 2.5 পেয়ে আপনার ইন্টার পাস করতে হবে এবং এসএসসিতে আপনার ন্যূনতম 3.0 থাকতে হবে এবং কম্পিউটার এবং ইলেকট্রিক বিষয়ে একটি সার্টিফিকেট কোর্স অবশ্যই থাকতে হবে, 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
7 নম্বরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সহকারী স্টোর কিপার, গ্রেড 17। এখানে একটি পদ খালি আছে। তারা জানিয়েছে সেই পূর্বের মতোই আপনার ইন্টারে 2.5 থাকতে হবে এবং এসএসসিতে আপনার 3 থাকতে হবে এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 8 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ভিএম পুরুষ, একটি পদ। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য 3 পয়েন্ট থাকতে হবে জিপিএ এবং স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এখানে আবেদন করতে গেলে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে, কোনো যানবাহন ওয়ার্কশপে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার থাকতেই হবে এমন কোনো কথা নেই, থাকলে অগ্রাধিকার পাবেন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে 9 নম্বরে সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ। এখানে 5টি পদ খালি আছে। তারা জানিয়েছে এসএসসি পাশ করতে হবে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সহকারী WWC technician পুরুষ, একটি পদ খালি আছে। তারা জানিয়েছে যে এসএসসিতে বিজ্ঞান বিভাগে 3 পয়েন্ট পেয়ে ন্যূনতম পাশ করতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা এবং নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 11 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান পুরুষ। এখানেও আপনার বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে একটি সার্টিফিকেট থাকতে হবে, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 12 নম্বরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মিড ওয়াইফ। এখানে মহিলাদের নিয়োগ দেবে 2টি পদ এবং এই পদটি শুধুমাত্র মহিলাদের জন্য, অন্য পদগুলো উল্লেখ করা আছে পুরুষদের জন্য, এটি মহিলাদের জন্য সেটি উল্লেখ করে দিয়েছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে এসএসসি পাশ করতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারি সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাছে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে বয়লার অপারেটর, একটি পদ। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এবং এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে 14 নম্বরে টেইলর। এখানে 2টি পদ খালি আছে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার ন্যূনতম জেএসসি পাশ করতে হবে এবং 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 15 নম্বর পদটি হচ্ছে বুট মেকার, একটি মাত্র পদ খালি আছে। তারা জানিয়েছে যে ন্যূনতম জেএসসি পাশ করতে হবে এবং এই কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 16 নম্বর পদটি রয়েছে লস্কর এবং এখানে 6টি মাত্র পদ খালি আছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা আপনার থাকতে হবে।
তো 17 নম্বর যে পদটি সেটি হচ্ছে আয়া। এখানে তারা জানিয়েছে এই পদটিতে শুধুমাত্র মহিলা নিবে এবং আপনাকে ন্যূনতম জেএসসি পাশ করতে এবং সংশ্লিষ্ট কাজের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 18 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফাউল কিপার। এখানে একটি পদ খালি আছে এবং এই পদের জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনি শুধুমাত্র সরাসরি জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে একটি পদ খালি আছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে বাবুর্চি এবং সর্বাধিক সংখ্যায় এই পদটিতে আপনার লোক নিবে সেটি হচ্ছে 55টি পদ খালি আছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি জেএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে সহকারী বাবুর্চি, এখানে 2টি পদ খালি আছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে আপনার ন্যূনতম জেএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কিন্তু আপনার সরাসরি বাবুর্চি যেটাই সেটা কিন্তু কর্ম অভিজ্ঞতা চায়নি, কারণ বাবুর্চিতে যারা আবেদন করবে তারা অবশ্যই কর্ম অভিজ্ঞ লোকরাই বাবুর্চি পদে আবেদন করবে, সে কারণে ওটা উল্লেখ করেনি। কাজেই আপনারা যারা ভাবতে পারেন যে এখানে সরাসরি কাজের অভিজ্ঞতা চেয়েছে কিন্তু বাবুর্চিতে চায়নি, তাহলে কি আমি আবেদন করতে পারবো না? আপনি ভুল ভাবছেন, আপনি সেটাই আবেদন করতে পারবেন না, কারণ আপনার এই কাজের অভিজ্ঞতা না থাকলে আপনি ওখানে কখনোই এই কাজটি করতে পারবেন না। তো 21 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে 60টি পদ খালি আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে তারা জানিয়েছে যে ন্যূনতম জেএসসি পাশ করতে হবে এবং ওই কাজের উপরেই 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং 22 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মালি। তারা জানিয়েছে যে অভিজ্ঞতার পাশাপাশি তাদেরকে সর্বনিম্ন ক্লাস 8 পাশ করতে হবে। এবং 23 নম্বর অর্থাৎ সর্বশেষ যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে 26টি পদ খালি আছে। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা যদি জেএসসি অথবা ক্লাস 8 পাশ করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা এখন এর বিস্তারিত দেখি এবং আবেদন কবে থেকে শুরু হবে, কতদিন চলবে, আবেদন ফি কত লাগবে, আবেদন করতে কি কি করা লাগবে, আমরা সেটি নিয়ে এখন একটু বিস্তারিত দেখে আসি। তারা জানিয়েছে প্রার্থীর বয়স প্রথমেই 13 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং আপনি এই বয়স কমানো বা বাড়ানোর জন্য কোনো প্রকার এফিডেভিট দিতে পারবেন না, সেটি গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা আপনি বিবাহিত অবিবাহিত দুই অবস্থায় আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ, আবেদনকারীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ ই-রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশ পত্র আপলোড এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো দেওয়া হবে। রেজিস্ট্রেশন 1 ও 3 অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে 4 জুলাই 2025 সকাল 10টা হতে 13 জুলাই 2025 24 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ রাত্র 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আপনি যখন এই joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করবেন, আপনার ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখনও এখানে আবেদনের যে সার্কুলার, সেখানে অ্যাপ্লাই নাও, এইখানে একটি অ্যাপ্লাই নাও বাটন আসবে। আপনার এই বাটনটা এখনই আসেনি, আপনি আসলে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বাটন সম্পন্ন করতে পারবেন, আবেদন সম্পন্ন করতে পারবেন। তো যাই হোক, আমরা আরেকটু উপরে যাই। তো তারা জানিয়েছে যে আবেদন করতে গেলে ওই ওয়েবসাইটে প্রথমে প্রবেশ করতে হবে, এরপরে আবেদন ফর্ম বাটনে ক্লিক করতে হবে এবং আপনার যে তথ্যগুলো সেগুলো তথ্যগুলো সম্পূর্ণ পূরণ করে ধীরে ধীরে আপনি এগিয়ে যাবেন। তো আবেদন করার পরে আপনার টাকা মারতে হবে। তো আপনার টাকা মারতে গেলে তাদের টাকাটি যে পেমেন্ট সিস্টেম সেটি আমি দেখে নিই যে আসলে আপনি টাকাটি কিভাবে পেমেন্ট করবেন। আচ্ছা, তাদের এখানে আপনি আবেদন করার শেষে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি টাকার ফি প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনার যখন সকল তথ্য দেওয়া হবে তখন আপনাকে ওখানে মোবাইল ব্যাংকিংয়ের একটি অপশন আসবে এবং আপনি বিকাশ হোক নগদ হোক, আপনি যেটা থেকে আপনি ফিটা পরিশোধ করতে চাচ্ছেন সেই সমপরিমাণ টাকা আপনি বিকাশ বা নগদে আপনি পূর্ব থেকে ভরে রাখবেন এবং সেখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি সেই টাকাটি সেখান থেকে প্রদান করতে পারবেন। এবং প্রদান করার শেষে আপনাকে ছবি আপলোড করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করবে সেই ছবি এবং সিগনেচার তারপরে আপলোড করতে হবে। আপলোড করার পরেও আপনাকে একটি অ্যাডমিট কার্ড দেবে। অ্যাডমিট কার্ড প্রবেশের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনি যখন আবেদন সম্পূর্ণ শেষে টাকা পরিশোধের পর আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করবে, ওই ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনি রেখে দিবেন। এরপরে যখন আপনাকে আরেকটি SMS দিবে তখন আপনি ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি তাদের ওই ওয়েবসাইটে পুনরায় প্রবেশ করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আবেদন। তো আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে আবেদন করতে চান বা যাদের যোগ্যতা আছে তারা আগামী 4 তারিখ থেকে আবেদন শুরু করতে পারেন এবং আবেদন 10 দিন চলবে। তো যারা আবেদন করবেন মোটামুটি 10 দিনের ভিতরেই করবে। এবং সবার উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।